এবার যে খবরের দিকে চোখ রাখবো, দুর্গাপুরের একটি ঘটনা এবং রহস্যময় ঘটনা। মিষ্টির দোকানের ভেতরে দুজনের মৃতদেহ এবং যেটা জানতে পারা যাচ্ছে গোডাউনে দম বন্ধ হয়ে এই দুজন যারা এই মিষ্টির দোকানের কর্মী তাদের মৃত্যু হয়েছে এবং ওই সময় দোকানের ভেতরে আরও বেশ কয়েকজন কর্মচারী ছিলেন, তারাও অসুস্থ হয়ে পড়েছেন। দুজনের মৃত্যু হয়েছে এবং বাকিরা অসুস্থ। মিষ্টির দোকানের ভেতরে কি এমন হলো, বন্ধ দরজায় তারা দম বন্ধ হয়ে গেল, তা ইতিমধ্যেই পুলিশকে ভাবাচ্ছে। তবে কোনো কারণে গ্যাস লিক হতে পারে এরকমও একটা আশঙ্কা কিন্তু করা হচ্ছে। খুব স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরে, যেখানে এই ঘটনা ঘটে।
আর ঠিক কি ঘটেছে, পুলিশ এখনো পর্যন্ত এই গোটা ঘটনায় কি বলছে আমরা একটু বিস্তারিতভাবে জানবো। সৌমাদিত্য, চিত্তরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, আমাদের প্রতিনিধি চিত্তরঞ্জনের কাছ থেকে বিস্তারিত জানবো। চিত্তরঞ্জন, ঠিক কি জানা যাচ্ছে এই ঘটনায়, এখনো পর্যন্ত পুলিশ কি বলছে?
যে ঘটনা ঘটেছে আমি দেখাবো। এই সেই বাড়ি, যে বাড়ির মধ্যেই থাকতো, অর্থাৎ এটা বাড়ি বলবো না, এটা একটা গোডাউন প্লাস এবং এখানেই রান্না হতো, অর্থাৎ মিষ্টি তৈরি হতো, উনুন আছে, গ্যাস আছে এর ভেতরেই। এই যে ঘরটা, একটাই ভেন্টিলেটর, আর কোনো কিন্তু জানলা দরজা কিচ্ছু নেই। অর্থাৎ এখানে ভেন্টিলেটরটা ছিল, তাদেরকে উদ্ধার করার জন্য ভেন্টিলেটর ভাঙা হয়, যেটা ভেন্টিলেটর দিয়ে ঢুকতে পারেনি। তারপর তারা এই দরজা ভেঙে তারা ভেতরে ঢুকে ছজনকে আটজনকে উদ্ধার করে, তার মধ্যে দুজন মারা যায়। এবং এই ঘরটা আমরা দেখতে পাচ্ছি লম্বা একটা টানা ঘর, এই ঘরের মধ্যেই রয়েছে একদিকে উনুনের ভাটি, অর্থাৎ উনুন রয়েছে যেখানে মিষ্টি তৈরি হতো এবং গ্যাস আছে, যেটা প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে গ্যাস লিক, কিন্তু গ্যাস লিক না, এখানে উনুন জ্বলছিল। আমরা দেখতে পাচ্ছি সেই জানালা একটা রয়েছে, এক্সস্ট ফ্যান ছিল, কিন্তু এক্সস্ট ফ্যানটা বেশ কিছুদিন ধরে কাজ করছে না, তারপরে হয়তো ঘরের মধ্যে কার্বন মনোক্সাইড তৈরি হয়েছে এবং যে আটজন শুয়েছিল তাদের মধ্যে তারা সেই কার্বন মনোক্সাইড, যেহেতু কোনো ভেন্টিলেটর ছিল না বা গ্যাস বেরোতে পারেনি, সেই কারণে তারা সারাদিন ক্লান্ত হয়ে ঘরের মধ্যে শুয়েছিল, ঘুমিয়ে পড়েছিল এবং দম বন্ধ হয়ে যায়। একজন কিন্তু তাদের মধ্যে একজন যারা ফোন করতে পেরেছিল, তাদের যে বাড়ির মালকিন তাকে ফোন করেছিল এবং যে তারা তাদের কষ্ট পাচ্ছে, এবং তারপরেই তাদেরকে যখন উদ্ধার করেছিল বলে ছজন বেঁচে যায়, কিন্তু যে ফোন করেছিল সে মারা যায় এবং আরেকজন মারা যায়, বিধান এবং অনুপ কাবজার। এবং যে ঘটনা ঘটেছিল সেটা কিন্তু একটা খুবই মর্মান্তিক ঘটনা। আমরা ঘটনাস্থলে একটু আগে দেখলাম Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, তৃণমূল নেতা উত্তম মুখার্জি সহ এলাকার যে তৃণমূল নেতারা এবং কাউন্সিলররা আছে তারাও এসেছেন এবং তারা দেখেছেন এবং তারা সব রকম ভাবে সাহায্য করবেন বলে জানিয়েছেন। তবে এই যে রহস্যজনক ঘটনা বা যে মর্মান্তিক ঘটনা, পুলিশ তদন্ত করছে, পুলিশ এসেছিল। তো যে ঘটনা ঘটেছে যেটা আমরা হাসপাতাল পক্ষ থেকে জানতে পেরেছি ডাক্তার সূত্রে, যে তারা বলেছে,
দোকান মালিক চিত্তরঞ্জন কি বলছেন, ভেন্টিলেশনের কি যথাযথ ব্যবস্থা ছিল না? দোকান মালিকের এই ক্ষেত্রে কি বক্তব্য উঠে আসছে?
দেখো দোকান মালিকের সঙ্গে আমরা কথা বলতে পারিনি, কারণ তিনি এখনো সামনে আসেননি, বা এখানে যারা ছিলেন বা দোকানের ভেতর যারা ছিলেন তারাও কিন্তু এখনো সেভাবে সামনে আসছেন না। যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার যে দোকানের ভেতর কিন্তু কোনো ভেন্টিলেটর নেই, অর্থাৎ ওই যে আমি দেখালাম একটাই ভেন্টিলেটর, সেটাই ভেন্টিলেটর। দোকানের ভেতর প্রচুর কর্মী, অর্থাৎ কোনোদিন 8 জন 10 জন থাকেন, কোনো কোনোদিন 12 জনও থাকে, কিন্তু 8 জন ছিলেন ছিল এবং তাদের মধ্যে দুজন মারা যায় আমরা যেটা জানতে পেরেছি। এবং এই যে ঘর, এখানে কিন্তু একটাই ভেন্টিলেশন এই লম্বা ঘরের মধ্যে, সুতরাং আমরা বুঝতেই পারছি যে ভেতরে কিন্তু ভেন্টিলেশনের সুবিধা সেভাবে নেই। যেহেতু একটা এক্সস্ট ফ্যান ছিল সেটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ সেটা কাজ করছিল, সেই কারণে হয়তো ঘরের ভেতর গ্যাস জমে গেছিল এবং তার ফলে কিন্তু মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আমরা কথা বলবো এখানে একজনের সঙ্গে। বলছি যে কি শুনলেন আপনি, কি জানতে পেরেছেন?
আমরা শুনলাম, আমি আমার ফোন করেছিল সকালবেলাতে, মানে তখন ওই 5:45 বাজছে, যে ওইরকম ঘটনা, মানে ওরা নাকি রাতে শুয়েছিল, 12টা থেকে মানে ভাটি হতে চলছিল। আজকে যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, এমনিতেই হয়তো অর্ডার বেশি ছিল, তো 12টার সময় ওরা সব মানে ভাটি বন্ধ করে ভাটি মানে কয়লা অবস্থাতেই মানে ওরা উপরে একটা তাওয়া দিয়ে ওরা সব শুয়ে গেছে। দিয়ে 3টার সময় সবারই মানে আস্তে আস্তে শ্বাস নিতে অসুবিধা, হ্যাঁ, কেউ চেঁচামেচি ইয়ে করছে, মানে কথা বলতে পারছে না, মানে সবাই কিন্তু মানে শেষ মতো অবস্থা হয়ে গেছে।
এবং তারপরেই তারা চেঁচামেচি করতে থাকেন, দমবন্ধ হয়ে যায় মানুষজনের যারা ভেতরে ছিলেন ওই মিষ্টির দোকানের। এবং যেটা দেখছিলাম আমরা নীলাঞ্জনা, যে কোনো জানলা দরজা কিন্তু নেই, যে ঘরে প্রায় 8 থেকে 9 জন তারা শুয়ে থাকতেন, রাত্রিবেলায় ঘুমোতেন। এবং রাত্রিবেলা যেটা বোঝা যাচ্ছে যে কোনোভাবে যেটা উনুন সেটা জ্বলছিল এবং তার থেকে কার্বন মনোক্সাইড বাইরে বেরোনোর কোনো জায়গা নেই সেই কার্বন মনোক্সাইডের, এবং সেই কারণে এদের উপর সেই কার্বন মনোক্সাইড প্রভাব ফেলতে শুরু করে। দুজনের মৃত্যু হয়েছে ঘটনায়, বাকিরাও তারা অসুস্থ, ভর্তি করা হয়েছে তাদের হাসপাতালে। দুর্গাপুরে সত্যি মর্মান্তিক একটি দুর্ঘটনায় বড়দিনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।